বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা একটি ট্রাকে কত সেফটি বালু আছে বা কত সেন্টিমিটার বালু আছে তা আমরা আজ শেখাবো। এটা ধরেন একটা ট্রাক, এই ট্রাকের দেখেন দৈর্ঘ্যটা হলো 7 ফুট 6 ইঞ্চি এবং যে প্রস্থটা ট্রাকের এটা হলো 5 ফুট 3 ইঞ্চি এবং যে উচ্চতা মানে ট্রাকটা এখান থেকে এখান পর্যন্ত যে উচ্চতাটা, এই উচ্চতাটা হলো 3 ফুট 3 ইঞ্চি। মানে এই ট্রাকটাতে কত সেফটি বা কত সেন্টিমিটার মানে বালু আছে দেখেন। তাহলে আমরা এটা এভাবে করতে পারি। দেখেন প্রথম দৈর্ঘ্য হলো কত? 7 ফুট 6 ইঞ্চি, প্রস্থ হলো 5 ফুট 3 ইঞ্চি এবং উচ্চতা হলো 3 ফুট 3 ইঞ্চি। তাহলে দেখেন এখানে কি করতে হবে, ইঞ্চিটারে প্রথম ফুটে নিতে হবে। তাহলে আমরা যদি ইঞ্চিটারে ফুটে নেই তাহলে আমরা জানি 12 ইঞ্চি সমান কত? 1 ফুট না? তাহলে যে ইঞ্চি আছে 6, এই 6-রে কী করতে হবে? 12 দ্বারা ভাগ করতে হবে। তাহলে হলো 6 ভাগ হলো 12, তাহলে আসে কত? 0.5। তাহলে সমান আমরা লিখতে পারি 7.5। আমরা ইঞ্চি থেকে ফুটে নিতেছি। এবার এখানে ফুট তো 5 ফুট 3 ইঞ্চি, এবার এখানে ইঞ্চিরে আমরা আবার ফুটে নেম, তাহলে 3টা আবার 12 দ্বারা ভাগ করতে হবে। তাহলে হলো কত? 3 ভাগ হলো 12, তাহলে আসে কত? 0.25। তাহলে এটা সমান লেখা যায় 5.25। আবার এখানে উচ্চতাও ইঞ্চিটারে আমরা ফুটে নিতে হবে, তাহলে এখানেও কী করতে হবে, 3টে কী করতে হবে, 12 দ্বারা ভাগ দিতে হবে। তাহলে 3টে যদি আমরা 12 দ্বারা ভাগ দিই তাহলে আসবে এতই 3.25। আমরা 3টে যদি 12 দ্বারা ভাগ দিই তাহলে এতই আসে 3.25 আসে। এবার দেখেন আমরা দৈর্ঘ্য পেলাম 7.5 ফুট, প্রস্থ পেলাম 2.25 এবং উচ্চতা পেলাম 3.25। দেখেন এবার আমরা সূত্র হলো কি, মানে সেফটি নির্ণয় করতে হলে সূত্র হলো দৈর্ঘ্য পূরণ প্রস্থ পূরণ উচ্চতা। তাহলে এখানে দেখেন দৈর্ঘ্য কত? 7.5, 7.5 গুণ প্রস্থ হলো কত? 5.25, 5.25 গুণ উচ্চতা হলো কত? 3.25, 3.25, এটা হলো উচ্চতা। এবার যদি আমরা এই তিনটি সংখ্যা গুণ করি তাহলে দেখেন কত আসে, 7.5 গুণ 5.25 গুণ 3.25, তাহলে আসে কত? 107.96।
127.96, এটা হলো সিএফটি। সিএফটি, সিএফটি মানে ঘনফুট। অনেকেই বলে মানে সিএম, সিএম কীভাবে বাহির করতে হবে? তাহলে আমরা যদি সিএম বাহির করি, মানে সেন্টিমিটার যদি বাহির করি, তাহলে আমরা জানি মানে 35 সিএমে হলো, 35 সিএফটিতে হলো 1 সিএম। তাহলে কি করতে হবে, এই 127.96 রে ভাগ করতে হবে 35 দ্বারা, 35 দ্বারা। তাহলে এতটা যদি আমরা 35 দ্বারা ভাগ করি, ভাগ হলো 35, তাহলে আসে 3.65। এটা হলো সিএম, সিএম। দেখেন, তাহলে আমরা যদি এই সিএফটির যদি আমরা এই 35 দ্বারা ভাগ করি তাহলে সিএম বাইর হয়। তাহলে এখানে হলো প্রায় 3.5 সেন্টিমিটার মানে এখানে বালি আছে।